আমি সত্যিই বোকা। মানুষের কথা সহজে বিশ্বাস করে ফেলি। কারো মুখের হাসিতে মন খুলে দিই, কারো সামান্য মায়ায় নিজেকে পুরোপুরি বিলিয়ে দিই। আমি ভাবি সবাই আমার মতো সৎ, সরল, নির্ভেজাল। কিন্তু সময়ের সাথে বারবার বুঝি আমি ভুল ভাবি, আর সেই ভুলটাই আমাকে বারবার মনে করিয়ে দেয় আমি সত্যিই বোকা। এই বোকার মতো আমি ভালোবাসি, মন খুলে আপন করে নিই। কেউ ঠকায়, কেউ উপহাস করে, কেউ ব্যবহার করে আবার দূরে ঠেলে দেয়। তবুও আমি বদলাই না, কাঁদি একা, ব্যথা জমে বুকের ভেতর, কিন্তু পরের দিনে ঠিক আগের মতোই ভালোবাসি। এটাই হয়তো আমার সবচেয়ে বড় বোকামি, বারবার ভেঙে পড়েও ভালোবাসা না ছাড়ার জেদ। অনেকেই বলে এখনকার যুগে সরলতা বোকামি, কৌশলী হতে হয়, নিজেরটা বুঝে নিতে হয়। কিন্তু আমি তো শিখিনি কৌশল করতে। আমি তো জানি না কিভাবে ভালোবাসা হিসেব রাখতে হয়। তাই হয়তো বারবার ঠকি, আবারও বলি হ্যাঁ, আমি সত্যিই বোকা। তবে আমি বিশ্বাস করি এই বোকামির মধ্যেই আমার আসল আমি লুকিয়ে আছে। একদিন কেউ না কেউ বুঝবে এই বোকামির পিছনে লুকিয়ে থাকা নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাস আর নির্মল মন।